বিনোদন দিতে পারেন, নাচ গান লিপসিং যেটাই বলেন না কেন, সবকিছুই করতে পারেন। হ্যাঁ, এবং আপনাদের প্রতিভাটা খুব সহজে বা ছোট আকারে তুলে ধরতে পারেন। তো এখন যেটা হলো যে টিকটক বলতেই লোকজন যখন বলে টিকটকার, তখন লোকজন কিন্তু খুব ছোট করে দেখে। তার কারণ হলো কিছু শ্রেণীর মানুষের অ্যাক্টিভিটিস, কিছু শ্রেণীর মানুষ সেটাকে খুব নেগেটিভলি সম্প্রচার করেছে, যেহেতু এটা সহজলভ্য। ডিজিটাল বাংলাদেশ, আমরা যেটা জানি যে এখন আমরা ডিজিটাল যুগে বাস করছি, আমরা সবকিছু কিন্তু হাতের মুঠোয়, আমাদের এই ফোনের মাধ্যমে কিন্তু ব্যাংকিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমাদের আমাদের এখন কষ্ট করে ব্যাংকে যেতে হয় না, চেক নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না। হ্যাঁ, আমাদের মোবাইলটা কিন্তু খুব সহজে আমাদের জীবনযাত্রাকে সহজ করে নিয়েছে। তো আমি এইটাই আহ্বান করার জন্য এই অনুষ্ঠানে এসেছি যে এখানে যারা আছেন তাদেরকে বলবো, ভাই আপনারা এমন কোনো অ্যাক্টিভিটিস করবেন না যাতে আপনাদেরকে টিকটকার বলে হেয় করা হয়। আপনারা কিন্তু টিকটকার বলে কিছু না, আপনারা কিন্তু অভিনেতা অভিনেত্রী, আপনারা কিন্তু অভিনয় করেন এই ছোট্ট একটা অ্যাপের মাধ্যমে, ছোট্ট অ্যাপ বলবো না, বলবো যেটা শক্তিশালী একটা অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু অভিনয় করেন, আপনাদের প্রতিভা তুলে ধরেন। তো এই অ্যাপটাকে যেন আর মানুষ ঘৃণিতভাবে না চিন্তা করে, ছোট না মনে করে, টিকটকার এখানে প্রবেশ করবে না, এখানে টিকটক করা যাবে না, এই ধরনের যেন কখনো কোনো কোনোদিন আপনাদেরকে ফেস করতে না হয়। এই কারণে আমার আসলে এই অনুষ্ঠানতে আসা। আমি এর আগে কখনোই এই ধরনের অনুষ্ঠানে যাইনি, কিন্তু আমার মনে হয় যে ইচ্ছা করলেই কেউ সামাজিকভাবে এই রেভলিউশনটা আনতে পারে, যে এই একটা প্ল্যাটফর্ম এবং এখানকার যারা ইউজার আছেন তাদের অনেক প্রতিভা আছে। লিপসিং করাও কিন্তু একটা কঠিন ব্যাপার, সবাই ইচ্ছা করলেই কিন্তু লিপসিং করতে পারবে না বা নাচতে পারবে না। হ্যাঁ, এটা প্রশিক্ষণের ব্যাপার আছে। তো এটাকে আপনারা সবাই যেন পজিটিভলি ব্যবহার করেন এবং সামাজিকভাবে ব্যবহার করেন, সেটা বিনোদনের জন্যই হোক, শিক্ষামূলক ব্যাপারেই হোক না কেন। তো এই এই কারণে আজকে আমার এই অনুষ্ঠানে আসা এবং আপনাদেরকেও আমি এই বক্তব্যটাই দিচ্ছি যে আপনারাও এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করে নেবেন যাতে টিকটকার বলে মানুষকে আর কেউ হেয় না করে। এবং টিকটক প্ল্যাটফর্মে সব সবখানে যেমন পজিটিভ নেগেটিভ আছে, টিকটক প্ল্যাটফর্মটাকে ইউজ করে কেউ যেন তার ফেম, কেউ কেউ যেন তার খ্যাতি, হ্যাঁ, এগুলো নিয়ে মানুষের ক্ষতি না করে, মানুষের সাথে প্রতারণা না করে। হ্যাঁ, অনেক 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 এরকম খবর পেয়েছি যে প্রবাসীর স্ত্রী ভেগে গেছে অমুক টিকটকার জন্য, বা এই ধরনের ঘটনা যেন এটা আপনারা যেন না করেন। হ্যাঁ, যেহেতু এটা একটা সহজলভ্য সামাজিক যোগাযোগ মাধ্যম, তো আপনারা এটা পজিটিভলি এবং সামাজিকভাবেই ব্যবহার করবেন।